বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, ককার ডাক শুনতেই পারতেছেন, ডাকে থামাথামি নাই মাশাআল্লাহ, প্রচণ্ড ডাকাডাকি করতেছে। কয় জোড়া আছে ভাইয়া?
দুই পেয়ার আছে।
দুইটা পেয়ার আছে। ইনশাআল্লাহ আমরা ভিডিওতে এক এক করে দেখাবো। দেখতেই পারতেছেন চমৎকার এই যে কালারিং গোল্লাগুলো দেখতে পারতেছেন। বর্তমানে কিন্তু কবুতরের দাম বাড়তি, তারপরে কিন্তু ভাইয়ের কাছে একদম সীমিত রেটে আপনারা এই চমৎকার কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন এবং পুরো ভিডিওটি দেখতে হবে দর্শক। একদম কম দামে আপনারা এই কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। এর পাশাপাশি আরও অনেক ধরনের পাখি আছে, ফেন্সি মুরগি আছে, আমরা ইনশাল্লাহ এক এক করে সবগুলাই দেখাবো আপনাদেরকে। মাশাআল্লাহ দর্শক, যেমনটা বলছিলাম কবুতরের পাশাপাশি ফেন্সি মুরগি ভাইয়ের কাছে অ্যাভেলেবেল থাকে সবসময়। আজকেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ দর্শক, আমরা পাখি দেখাবো, তার আগে বাচ্চাগুলো একটু দেখাই। এখানে কয়টা বাচ্চা আছে ভাইয়া? চারটা অলরেডি মাশাআল্লাহ চারটা বাচ্চা আছে।
চারটে বাচ্চা আছে ভাই।
বাচ্চা সহকারে কিন্তু আপনারা বাজিগর পাখির এই জোড়াটা নিতে পারবেন বাচ্চা সহ। আসসালামু আলাইকুম ফারুক ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। কি নিয়ে আসছেন আজকে আমার দর্শকের জন্য ভাই?
আজকে একবারে চমৎকার চমৎকার সব ধামাকা অফার আছে ভাই।
ধামাকা অফার আছে এবং চমৎকার কবুতর আছে,
কবুতর, পাখি, মুরগি, এক মানে সব থেকে, হ্যাঁ এ টু জেড সব আমার কাছে সব পাইবেন জি ইনশাআল্লাহ।
এ টু জেডই থাকবে নাকি? মানে যা ভাইয়ের কাছে সংগ্রহতে আছে সবই দেখাইবেন আজকে। আচ্ছা, দামগুলো কেমন থাকবে ভাই?
ভাই দামগুলো হাতের নাগালেই।
হাতের নাগালে থাকবে না? ঠিকানা, মোবাইল নাম্বারটা ভাই?
ঠিকানা পলাশবাড়ি, সাভার, ঢাকা। আর ফোন নাম্বার 01957502192। এটা আমার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ। যার যেটা পছন্দ হইব অবশ্যই আমার এই ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর ভিডিওটা পুরোটা অবশ্যই দেখবেন, দেখা তারপরে কবুতরের মান সম্পন্ন দেখা কবুতর নেবেন।
জি
যেখান থেকে নেবেন কবুতর সুস্থ সবল এবং কোয়ালিটিফুল কবুতর নেবেন ভাই।
জি
সুস্থ সবল কোয়ালিটিফুল কবুতর দাম একটু বেশি হইবই, আর এমনি তো মনে করেন নর্মাল কবুতর দাম একটু কম একটু হইবই।
জি জি,
অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন আর তারপরে হ্যাঁ দেখলে বুঝবেন আমার কাছে কি আছে।
ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। জি, আর ঠিকানাটা হচ্ছে সাভার আশুলিয়া পলাশবাড়ি।
পলাশবাড়ি
এখানে এসে বাইরে ফোন দিলে ইনশাল্লাহ, সরাসরি যদি বাইরে জি আসতে চাইলে সরাসরি আইসা দেখে শুনে নিতে পারবেন।
ইনশাআল্লাহ। আমার ঠিকানা খুবই সহজ, একবার মেন রোড থেকে আমার বাসায় আসতে মনে করেন 10 মিনিট।
আর এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে, যদি দ্বিতীয়বার কোনো পেয়ার দেখতে চান ভিডিও কলে বাইরের কাছ থেকে দেখে শুনে ইনশাল্লাহ নিতে পারবেন।
হ্যাঁ, আর একটা কথা ভাই, অবশ্যই যার যেটা পছন্দ হইব আমারে অবশ্যই ফোন দিবেন, কিন্তু অযথা ভাইকে ফোন দিবেন না।
জি
অনেকে আছে স্ক্রিনশট দিয়ে রাখে, 2-3 দিন কোনো খোঁজ খবর নাই। এই ধরনের যদি কোনো কাউন্টিং থাকে আমার অবশ্যই ফোন দিবেন
আচ্ছা, কোনোটা পছন্দ হয় অবশ্যই সাথে সাথে ফোন দিয়া অ্যাডভান্স করবেন, দামাদামি করে অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স ছাড়া কারোর জন্য রাখবেন না মৌখিকভাবে।
না, রাখবো না। আর স্ক্রিনশট দিয়ে মনে করেন 2-3 দিন খোঁজ খবর নাই, বুঝছেন?
আর কোনো মানে আমি যে মনে করেন আপনি হোয়াটসঅ্যাপে তো ইমুতে ওনারে ভয়েস দিয়ে মেসেজ দিই, কিন্তু আমার কোনো জবাব দেয় না।
হ্যাঁ
দিয়ে 2-3 দিন পরে ভাই কোথায় আছে, আমি কেন থাকবো 2-3 দিন পরে? কারণ এর অবশ্যই আমার কাছে যে কোনো জিনিস টাটকা, একবার ফোন দিবেন, লগে লগে মনে করেন টাকা পাঠাবেন, আমি 24 ঘন্টার ভিতরে একেবারে সারা বাংলাদেশ 64 জেলা নিজে ডেলিভারি দিই ইনশাআল্লাহ।
হ্যাঁ জি, সাথে সাথে ডেলিভারি দিয়ে দিবেন। তো যাক, ভিডিও শুরু করি ভাই আমরা। তো সম্মানিত দর্শক, পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতেই চমৎকার এক জোড়া কালারিং গোল্লা কবুতর দেখতে পারতাছি, আকাশি কালারের ভিতরে আছে, অসাধারণ সুন্দর দেখতে পারতাছেন। ডানে কি মাদিটা ভাই?
জানারটা নর, মাদিটা সাইজ একটু বড়, রানিং পেয়ার ভাই।
ডানেরটা নর, বামেরটা মাদি। হ্যাঁ আচ্ছা আচ্ছা। বয়স কেমন চলতেছে ভাই? রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি
শুরুতেই ছোট করে দামটা বলে দিবেন ফারুক ভাই।
ভাই, এগুলো তো দেখে 1800, 2000, 2500 দাম চাই ভাই, আমি তা দাম না, একদম সীমিত রেটে।
জি ভাই, জি ভাই,
আমার মানে ভালো, দামে কম, আগে বেশি, একদম 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
জি,
মাত্র 1000 টাকায় দর্শক আপনারা এই চমৎকার কালারিং গোল্লা কবুতরের জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। আকাশি কালারের ভিতরে আছে, ফুল রানিং একটা জোড়া, ডিম বাচ্চা করা। পুরো ভিডিওতেই কিন্তু ভালো ভালো কোয়ালিটির কবুতর, কবুতর পরিমাণ কম কিন্তু কোয়ালিটি আছে, আর দামও কিন্তু একদম সস্তায় থাকবে ইনশাল্লাহ। বর্তমানে কবুতর বাজারে দাম বাড়তি, কিন্তু বাইরের কাছে পাবেন একদম কম দামের ভিতরে এই কবুতরগুলো। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। দর্শক, আমরা আরও এক জোড়া কালারিং গোল্লা কবুতর দেখতে পারতাছি ভাইয়ের কাছে। একটা দেখাইছিলাম আকাশি কালার, আর এটা হচ্ছে রেড কালারের ভিতরে দেখতে পারতেছেন, অসাধারণ সুন্দর একটা জোড়া। ভাইজান, এই জোড়াটার বয়স কেমন?
এটাও রানিং পেয়ার ভাই।
এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। আচ্ছা, এই জোড়াটার দাম কেমন থাকবে ভাই?
এই পেয়ারটাও ভাই 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
জি,
মাত্র 1000 টাকা আপনারা এই জোড়াটাও ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। কালারিং গোল্লা দেখার মতো সুন্দর দেখতে পারতেছেন। আশা করি দর্শক আপনাদেরও পছন্দ হবে চমৎকার এই জোড়াটা। দামটাও একদম হাতের নাগালে রাখছেন ভাই, মাত্র 1000 টাকা এই চমৎকার পেয়ারটা। সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি পাবেন। ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। মানে দর্শক, আমরা কালারিং গোলার এটা নিয়ে 3 নাম্বার জোড়াটা দেখাচ্ছি। তিনোটা কালারেরই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আকাশি দেখাইছি, রেড দেখাইছি, এখন দেখতেছেন আপনারা ব্ল্যাক কালার ভিতরে কালারিং গোল্লা। আর এগুলার বয়স কেমন ভাই?
এটাও রানিং পেয়ার ভাই।
এটা হচ্ছে রানিং পেয়ার। 3 জোড়া দেখালাম পরপর, 3 জোড়াই হচ্ছে রানিং। এই জোড়াটার দাম কেমন থাকবো ভাই?
এই জোড়াটার দাম ভাই একদম 800 টাকা।
মাত্র 800 টাকা।
জি,
মাত্র 800 টাকায় আপনারা চমৎকার এই কালারিং গোল্লার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। কবুতরের কালার কোয়ালিটি দেখেন, এই কবুতরগুলাই কিন্তু অনেকে রাসগোল্লা, অনেকে এরকম বিভিন্ন নাম দেয়, 1800, 2000, 2500 টাকা সেল করে। তো সেক্ষেত্রে ভাই কিন্তু সম্পূর্ণ বিপরীত, মাত্র 800 টাকায় আপনাদেরকে চমৎকার জোড়াগুলা দিচ্ছে। আশা করি দর্শক আপনারা এই চমৎকার জোড়াগুলো সংগ্রহ করে নেবেন মাত্র 800 টাকায়। মাশাআল্লাহ দর্শক, আমরা ককা দেখতে পারতেছি। ডাক শোনেন, ডাক শুনলেই মাথা নষ্ট। লাইট ক্যামেরার কারণে একটু ভয় পাইতে আছে, তারপরে কিন্তু প্রচণ্ড ডাকাডাকি করে। আমরা শুরুতে দেখাইছিলাম আপনাদেরকে।
এখনও ডাকতেছে, শুনতেই পারতেছেন। এই যে সামনেরটা হচ্ছে মাদি, পিছনেটা হচ্ছে নর।
পিছনেটা নয়,
এটা রানিং তো ভাই, তাই না?
একবারে 100% রানিং ভাই।
100% রানিং একটা জোড়া,
আচ্ছা, এটা হলো অরিজিনাল বাসিরাজ ভাই।
অরিজিনাল বাসিরাজ।
জি, এটা অরিজিনাল বাসিরাজ কোকা,
চমৎকার ডাকাডাকি করে, চমৎকার একটা জোড়া। যদি কোনো দর্শক চান এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। অসাধারণ ডাক, ডাকের জন্য বিখ্যাত এই জোড়াটা।
একবার অরিজিনাল বাসিরাজ ভাই।
দাম চাচ্ছেন কত ভাই?
ভাই এটা তো বলে মানুষ সব ডুপ্লিকেট গুলাই মনে করেন, হ্যাঁ বাসিরাজ কইয়া চালাইতেছে 2500 3000, কিন্তু অরিজিনাল বাসিরাজ ককা যারা পাবে তারা তাদের জন্য এই জোড়াটা একদম পড়বে ভাই 4000 টাকা।
জি ভাই, জি জি
যদি এর কমে যদি কেউ দিতে পারে অরিজিনাল বাসিরাজ ককা, তাহলে বুঝবেন যে এটা গোবিন্দ ককা দিব।
জি, ওটা গোবিন্দ ককা দিব, অরিজিনাল বাসিরাজ ককা, এর চেয়ে কমে দিতে পারবো না।
জি,
ডাক তো শুনতেই পারলেন, ডাক আরও দেখতে চাইলে বাইরের হোয়াটসঅ্যাপে ইনশাল্লাহ ফোন দিবেন, ভাই আপনাদেরকে দেখাইয়া দিব।
আরও ডাক দেখা দিব, সারাদিনই ডাক।
লাইট ক্যামেরার কারণে কবুতরগুলো ভয় পাচ্ছে। মাশাআল্লাহ দর্শক, আরও এক জোড়া ককা দেখাচ্ছি। এটা হলো সাদা, সাদা বাসিরাজ ককা।
সাদা বাসিরাজ ককা,
এইটাই হচ্ছে নটটা, সামনেরটা।
এটা নর,
পিছনে যেটা দেখতেছেন ওটা হচ্ছে মাদি। আর এই জোড়াটা রানিং, সাথে একটা বাচ্চা আছে।
এটাও রানিং, এটা বাচ্চা আছে সাথে
আমরা বাচ্চাটা সবাই দেখাবো, বাচ্চাটাও দেখাই দিব আপনাদেরকে। রানিং প্যাড একটু আগে দেখাই, চমৎকার ডাকাডাকি করে এই জোড়াটাও। ভাই বাচ্চাটা নিয়ে আসেন, বাচ্চাটার দর্শকদের দেখাই দিই। এই যে বাচ্চাটা সহ দর্শক দেওয়া হইলো, বাচ্চাটা সহ কিন্তু আপনারা এই ককার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাইজান এই জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই। এই জোড়াটা ভাই একবার সীমিত রেট, বাচ্চা সহ মাত্র 2000 টাকা, 2000 টাকা।
বাচ্চা সহ মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা বাচ্চা সহ আপনারা এই চমৎকার জোড়াটা নিতে পারেন। বাচ্চা কিন্তু এই যে মশা কামড় দিছে, একটা চোখে মশার কামড় আছে।
ও ঠিক আছে ভাই,
যাই হোক, মাত্র 2000 টাকা একদম থাকবে।
জি একদম 2000।
মাশাআল্লাহ, ককার ডাক শুনলেন দর্শক আপনারা। আরেকটা আছে ছেড়ে দেই, জোড়াটা একটু দেখাই আপনাদের। চমৎকার ডাকাডাকি করতেছে, অসাধারণ অসাধারণ, অরিজিনাল বাসিরাজ। দেখেন ককার কি সুন্দর ডাক, এবং ব্রিডিং মুডে আছে, নরমাদি দুইটা আল্লাহর রহমতে।
জি নর্মালি ভাই 100% খুব শীঘ্রই ডিম দিয়ে দিব ভাই।
আর ডিম দেওয়ার সময় হয়ে গেছে, মাদি অলরেডি ব্রিডিং এর জন্য প্রস্তুত। ডাক শোনেন মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ মাশাআল্লাহ। ভাই এই জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
এই জোড়াটা পড়বে একদম দামা দেবেন না, একদম মাত্র 3000 টাকা, 3000 টাকা।
এই জোড়াটা পড়বে একদম 3000 টাকা।
জি
ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার জোড়াটাও সংগ্রহ করে নেবেন। ডাক, কোয়ালিটি, কালার সব কিছু মিলায়া ককা ককার মতোই বাসিরাজ ককা, দেখেন থামাথামি নাই।
দেন আরও 500 টাকা কমাই দিলাম, 2500 টাকা।
তাহলে ভাই মাত্র 2500 টাকা দিয়ে দিচ্ছেন ভাই,
জি দামাদামি চলবে না, একবার ফিক্সড রেট।
একদম 2500 টাকা।
জি
দর্শক, আমরা ভিডিও স্ক্রিনে দেখতে পারতেছি ভাইয়ের কাছে এখানে আছে এক জোড়া ক্রিমবার, না ভাই?
ক্রিম বার লাহোরি, জি।
ক্রিমবার লাহোরি। ডানে আমরা দেখতেছি কি ভাই নরটা, ডানে হচ্ছে নর, বামে হচ্ছে মাদি।
নর রানিং
কালারটা দেখেন অসাধারণ সুন্দর একটা কালার ভাই,
ভাই, কোনো জায়গায় এক কিলো পরিমাণ মিসমার্কিং নাই ভাই, না একবারে ঘোরায় দেখেন
কাটা ফাটা মিসমার্ক নাই, একদম ফ্রেশ একটা জোড়া। একটু ঘুরায় ঘুরায় দেখাই দিই। এই দেখেন, এটা হচ্ছে নটটা, এই হচ্ছে মাদিটা। ভাই বয়স কেমন চলতেছে?
ভাই, রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। আমার তো জি গেট আপ নিয়ে দাঁড়ায় নাই।
আজকে আনছি তো, তাই কবুতর এখনো হ্যাঁ এটা নিয়ে দাঁড়ায় নাই
আচ্ছা আচ্ছা, জোড়াটার দাম কেমন থাকবো ভাই?
ভাই। এই জোড়াটা বর্তমান তো অনেকে দাম আছে, যদি কেউ নেয় দামা যাবে না, একদম করবো 4500 টাকা, 4500 টাকা।
জি একদম থাকবে ভাইয়া 4500 টাকা। ক্রিম বার লাহোরি, ক্যাট আপ কোয়ালিটি মাশাল্লাহ। সামনে মাদি দেখতেছেন আর ওই যে পিছনে দেখতেছেন নটটা। আশা করি দর্শক আপনাদেরও পছন্দ হবে চমৎকার জোড়াটা। একদম থাকবে ভাই, না আলোচনার সুযোগ দিবেন?
যান কিছু
আলোচনার সুযোগ আছে, আলোচনার সুযোগ দিছে ভাই। আমি একটু বাড্ডা দেখাই, দেখেন অসাধারণ কালারটা, আশা করি আপনাদেরও পছন্দ হবে। দর্শক, আমরা দেখতেছি ভাইয়ের কাছে এক জোড়া বোম্বাই কবুতর, ইন্ডিয়ান বোম্বাই, বিশাল বড় জুটি দেখতে পারতেছেন। এই যে সামনে আছে মাদিটা, এই আছে নটটা, মাদি ডিমে চলে আসছে না?
ভাই, মাদি ডিমে আছে, নরে খুব জ্বালাইতাছে বুঝছেন, ও হারা দিন খালি মারতাছে।
আচ্ছা আচ্ছা, মানে ডিম পাড়ানোর জন্য হাড়ি দিয়ে দিলে আল্লাহর রহমতে ডিম দিয়ে দিবে।
হ্যাঁ
চমৎকার একটা জোড়া, জুটি তো মাশাআল্লাহ বলার কিছু নেই, দেখতে পারতেছি অনেক বড় সড়ো সাইজের ভিতরে আছে জোড়াটা।
টপ কোয়ালিটি ভাই।
ভাই আমার দর্শকের উদ্দেশ্যে যদি দামটা ছোট করে বলে দিতেন ভাই।
ভাই ছোট্ট করে দাম, দামাদামি চলবে না, একদম মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকায় ভাই, মাত্র 1500 টাকা আপনারা এই ইয়েলো কালারের রানিং বোম্বাইয়ের পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ডিম বাচ্চা করা একটা জোড়া। সামনেরটাই হচ্ছে মাদি, দেখতেই পারতেছেন খুব খ্যাপা, পিছনেটা হচ্ছে নর। আশা করি আমার সম্মানিত দর্শকদের এই চমৎকার জোড়াটা পছন্দ হবে। মাত্র 1500 টাকা। মাশাআল্লাহ দর্শক, ঘুঘু পাখির ডাক শুনলাম আপনাদের। চমৎকার একটা ঘুঘু পাখির পেয়ার আছে ভাইয়ের কাছে, এখানে দেখতেই পারতেছেন দুইটার গলায়ও মালা আছে। ভাই আমার দর্শকের উদ্দেশ্যে এই জোড়াটার বিষয়ে একটু বিস্তারিত বলেন ভাই, বয়স কেমন চলতেছে?
এটা রানিং পেয়ার ভাই,
রানিং না? আমরা একটু কাছ থেকে দেখাই না ভাই, একটু কাছ থেকে দেখাই দর্শক। দেখেন এটা হচ্ছে রানিং একটা জোড়া। যদি আপনাদের কারো পছন্দ হয় এই জোড়াটা নিতে পারেন, অসাধারণ সুন্দর ডাকে। এই রানিং জোড়াটা কয় টাকা থাকবো ভাই দাম?
মাত্র 700 টাকা ভাই।
কি বলেন ভাই, মাত্র 700 টাকা।
জি
মাত্র 700 টাকায় আপনারা এই চমৎকার ঘুঘু পাখির পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
দর্শক, একজোড়া ঘুঘু পাখি আছে এখানে, আগে তো একটা দেখাইছি, এটা হচ্ছে আরও একটা পেয়ার। আর এটার বয়সও তো রানিং না ভাই?
হ্যাঁ, এটার বয়স রানিং,
এটাও রানিং একটা জোড়া। আর এটার গলার মালাটা হলো সাদা, আর আগেরটা দেখাইছিলাম ওটা হলো একটু কালোর ভিতরে। তো এগুলার বয়স রানিং কিনা ভাই?
এটাও রানিং ভাই।
এটাও রানিং না? আচ্ছা আচ্ছা। তো ভাই এই জোড়াটা কয় টাকা চাচ্ছেন দাম?
এই জোড়াটা পড়বে একদম 700 টাকা, 700 টাকা।
এই জোড়াটা পড়বে একদম 700 টাকা, আগেরটার মতোই ভাই, 700 টাকা জোড়া।
জ্যাকেটটা ছিল
এটারও কিন্তু মাশাআল্লাহ প্রচণ্ড ডাক, ডাক অনেক মধুর ডাক ডাকে এটায়। তো আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন ভাইয়ের কাছ থেকে। দর্শক, খুবই সুন্দর চমৎকার দেখতে এক জোড়া ঘুঘু পাখি আছে। এটার নাম জানে কুই ভাই?
এটা ডায়মন্ড ঘুঘু ভাই।
ডায়মন্ড ঘুঘু বলে। একটা বাচ্চা সহ আছে, ওদের একটা বাচ্চা আছে। এই হলো মাস্টার পেয়ারটা, অসাধারণ সুন্দর। তো বাচ্চা সহকারে এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। ভাই দামটা চাচ্ছেন কত ভাই?
ভাই বাচ্চা সহ একদম 2000 টাকা,
বাচ্চা সহ একদম 2000 টাকা আপনারা এই কি বলে এটারে, ডায়মন্ড ঘুঘু পাখির জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন।
2000। ডায়মন্ড ঘুঘু,
চোখগুলা দেখেন মাশাআল্লাহ, কালারটা দেখেন অসাধারণ অসাধারণ। ওই যে উপরে চলে গেছে,
ওটা হলো ফিমেল।
ওটা হলো ফিমেলটা, এটা হলো মেলটা না। আর এটা ডাক আপনাদেরকে দেখাইতে পারলাম না আমি, চমৎকার ডাকে।
আমার একটু তাকে
ডাকের সময় এই যে ফেদারগুলা খুব সুন্দর করে মেলা, তারপরে চমৎকার ডাকাডাকি করে। আরও একটা জোড়া আছে ডিম নিয়ে বসা, তাই না ভাই?
জি, আর এক জোড়া
আমরা সেটা একটু দেখাই আপনাদের। একটা জোড়ার সিঙ্গেলটা, আর ওই যে উপরে অলরেডি ডিম নিয়ে বসা একটা। ভাই ডিম কয়টা পারছে?
দুটোই পড়তে পারে।
দুইটাই কমপ্লিট না?
হ্যাঁ, এরা দুটো করে ডিম পারে,
আচ্ছা, দুইটা করে ডিম পারে, ডিম অলরেডি কমপ্লিট। চাইলে আপনারা এই জোড়াটাও নিতে পারেন ডিম সহ।
ডিম সহ দেবে
আচ্ছা, ডিম সহ ভাই দিয়ে দিব এই জোড়াটা। এই জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই। এটা ডিম সহ 1500 টাকা।
এটা ডিম সহ দিবে ভাই মাত্র 1500 টাকায়। মাত্র 1500 টাকায় আপনারা ডিম সহ এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ওই যে দেখেন ডিম নিয়ে বসা আছে মাশাআল্লাহ, দুইটা ডিম কমপ্লিট করা। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। ডায়মন্ড ঘুঘু পাখির সিঙ্গেল একটা মেল, যদি কারো এই সিঙ্গেল মেলটা পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, এই সিঙ্গেল মেলটা নিতে পারবেন। রানিং মেল, তাই না ভাই?
হ্যাঁ রানিং ভাই,
রানিং। কত চাচ্ছেন ভাই জানেন এই সিঙ্গেল মেলটা?
এটার দাম 500 টাকা পড়বে।
মাত্র 500 টাকা।
জি,
মাত্র 500 টাকায় আপনারা এই সিঙ্গেল মেলটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আসলে দর্শক, যেমনটা বলছিলাম, কবুতরের পাশাপাশি ফেন্সি মুরগি ভাইয়ের কাছে অ্যাভেলেবেল থাকে সবসময়। আজকেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দুই জোড়া সেপারেট কবুতর, সরি মুরগি, এক জোড়া হলো গোল্ডেন, একটা জোড়া হচ্ছে সিলভার। আর এগুলোর বয়স কেমন চলতেছে এখন মোটামুটি ভাই?
ওই যে ওই সিলভার জোড়ার বয়স হলো আজকে হলো 61 দিন, আর এটা হলো আপনার 45 দিন।
61 দিন বয়স হলো সিলভারগুলা, আর এই গোল্ডেন সেপারেটটা হচ্ছে 45 দিন বয়স।
জি জি 45।
আচ্ছা আচ্ছা, কোন জোড়াটা কয় টাকা থাকবে? আর দুই জোড়া যদি একসাথে আমার কোনো দর্শক নিতে চায় তাদের জন্য কত রাখবেন ভাই?
ভাই এই জোড়া আমার চা দাম হলো মাত্র 3500 টাকা।
মানে সিলভার কালার যেটা, সিলভার কালারটা 3500 টাকা চাওয়া দাম।
হ্যাঁ সিলভার জোড়া। জি, গোল্ডেন জোড়াও আমার চা দাম 3500 টাকা।
আর এই যে গোল্ডেন কালার যেটা আমরা দেখতেছি ভাই, গোল্ডেনটাও 3500 টাকা চাওয়া দাম।
জি
এখানে আলোচনা করতে পারবো, সবগুলারই দাম দর করে নিতে পারবো দর্শকরা, নাকি ভাই?
অবশ্যই। জি
দেখেন দুই দুই পেয়ার চমৎকার কালারিং এবং জোড়ায় জোড়ায় আছে, একটা মোরগ বাচ্চা আছে, একটা মুরগি বাচ্চা আছে, নাকি ভাই?
সব জোড়া আছে, হ্যাঁ জোড়া জোড়া আছে। জি, একটা মোরগ বার, এই যে এই সামনের সিলভার এটা মুরগি, ওইটা হলো মোরগ,
এটা মুরগি বাচ্চা, ওইটা হলো মোরগ, এটা মুরগি, পিছনেটা মোরগ, মানে জোড়ায় জোড়ায় একদম মিলানো আছে।
সব জোড়া জোড়া।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। ৩,৫০০ টাকা পার জোড়া চাওয়া দাম। অসাধারণ আরও এক জোড়া ফেন্সি মোরগ মুরগি আমরা দেখাচ্ছি। এগুলা হলো পৃথিবীর সবচেয়ে ছোট যে মুরগি আছে, ছোট জাতের, সেই ছোট জাতের মুরগির ভিতরে এগুলা।
জি, সেরেমা।
আর নাম হচ্ছে সেরেমা। এই যে সামনেরটা হচ্ছে মুরগি, আর এই যে একটু বড় সাইজ যেটা দেখতেছেন ওটা হচ্ছে মোরগ। মোরগ মুরগি অসাধারণ কালার দুইটার। এগুলার মোটামুটি বয়স কেমন হয়েছে ভাই? কতদিন বয়স?
এটা বয়স ৭৫ দিন বয়স।
৭৫ দিন বয়স।
হ্যাঁ, ডিম পাড়ার সময় এখন হয়েছে, এটা এখন ব্রিডিং করা।
ব্রিডিং করতেছে এখন না? ব্রিডিং করতেছে একদম প্রথম আল্লাহর রহমতে যদি আপনারা নেন প্রথম থেকে মানে শুরুই ডিম পাবেন আপনারা। আর এই জোড়াটার ভাই বয়সটা আমার দর্শকের উদ্দেশ্যে যদি ছোট করে বলতেন ভাই।
এই জোড়াটা আমার চা দাম মাত্র ৩৫০০ টাকা।
মাত্র ৩৫০০ টাকা এই জোড়াটাও চাওয়া দাম।
জি,
এখানে কিন্তু সবগুলা মুরগি ভাই ৩৫০০ টাকা করে জোড়া দিচ্ছেন, চাওয়া দাম রাখছেন, কোনোটার এক দাম না, দামাদামির অপশন রাখছেন। তো আশা করব আমার যারা দর্শক আছেন, যারা এই ফেন্সি মুরগি প্রেমী আছেন, মুরগি ভালোবাসেন, পালতে আগ্রহ, তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার কালারিং এবং ফেন্সি মোরগ মুরগিগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। যে বের হয়ে যাইতে যাচ্ছে। ফেন্সি মুরগি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে পলিশ ক্যাপ, পলিশ ক্যাপ মুরগি দেখতে পারতেছেন। আর এটা হলো মুরগি, মোরগ না, তাই না ভাই?
হ্যাঁ, এটা মুরগি।
এটা হচ্ছে একটা মুরগি। যদি কারো এই মুরগিটা পছন্দ হয়, ভালো লাগে, নিতে পারেন। মাশাআল্লাহ, মাথার মানে যে জুটিটা, এটা এই জন্যই হলো ক্যাপ নাকি ভাই?
হ্যাঁ, এটা cap.
Polish cap. আচ্ছা ভাইজান, এই মুরগিটার দাম থাকবো কত ভাই?
এই মুরগিটার দাম থাকবো ২০০০ টাকা একদম।
২০০০ টাকা একদম ফাইনাল ভাই, একদম।
জি, ফাইনাল ভাই। এটা ডিম মোরগ ছাড়া ডিম পারতাছে, মোরগ ছাড়া ডিম পারতাছে আবার।
হ্যাঁ, মোরগ ছাড়াই ডিম পারতেছে রানিংয়ে। আচ্ছা আচ্ছা, বর্তমানে রানিং ডিম পারতেছে। চাইলে আপনারা এই চমৎকার মুরগিটা ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। পলিশ ক্যাপ, রানিং ডিম করা একটা মুরগি, একদম ২০০০ টাকা। মোরগ আর মুরগি দেখতেছি নাকি?
জি ভাই,
একটা মোরগ আছে, একটা মুরগি আছে, দেশি।
দেশি।
আচ্ছা, বাচ্চা কয়দিন বয়স এগুলার?
এটার বয়স আপনার প্রায় ২ মাস।
প্রায় 2 মাস না? আচ্ছা, দাম চাচ্ছেন কত এই মুরগি দুইটার?
এই দুইটা মুরগি যদি কেউ নেয় ৬০০ টাকা পড়বে।
৬০০ টাকা, ৩০০ টাকা পিস পড়তেছে নাকি? 2 মাস বয়সের একটা মোরগ আছে, একটা মুরগি আছে। যদি কোনো দর্শক নিতে আগ্রহী দেখান তাহলে একদম থাকবে ভাইয়া ৬০০ টাকা, ৩০০ টাকা পিস।
৬০০ টাকা।
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আসলে দর্শক, আমরা পাখি দেখাবো, তার আগে বাচ্চাগুলো একটু দেখাই। এখানে কয়টা বাচ্চা আছে ভাইয়া? 4টা।
চারটে বাচ্চা আছে ভাই।
অলরেডি মাশাআল্লাহ 4টা বাচ্চা আছে। বাচ্চা সহকারে কিন্তু আপনারা বাজিগর পাখির এই জোড়াটা নিতে পারবেন, বাচ্চা সহ, 4টা বাচ্চা সহ। আমরা একটু জোড়াটাও দেখাই আপনাদের। এই যে জোড়াটা দর্শক, ওই যে ভিতরে বাচ্চাগুলো আছে, আসলে খাঁচার এই যে ভিতরে বাচ্চা নড়াচড়া করতেছে, দেখতেই পারতেছেন আপনারা। 4টা বাচ্চা সহ এই যে একটা রানিং জোড়া আপনারা নিতে পারবেন বাইরের কাছ থেকে বাজিগর পাখির। ভাইজান কেমনে কি দাম বলেন তো?
ভাই, এটা চারটে বাচ্চা সব পড়বে একদম ভাই ২০০০ টাকা। এটা হ্যাঁ ২০০০ টাকা।
4টা বাচ্চা সহ,
হাটে বাজারেও এরকম ২০০০ ২২০০ বিক্রি হয়।
জি জি, 4টা বাচ্চা সহকারে মাত্র ২০০০ টাকা আপনারা বাইরের কাছ থেকে এই বাজিগর পাখির সেট আপটা বাইরের কাছ থেকে জোড়াটা নিতে পারবেন।
ওই যে দেন মায়ে খাওয়াইতে শুরু করে দিছে, এই যে বের হয়ে চলে আসছে চারটা বাচ্চা সহ। লোটনো পাখি, হ্যাঁ না ভাই, বাজিগর লোটনো। আচ্ছা, এটার একটা জোড়া আছে ইয়েলো কালারের দুইটাই।
হ্যাঁ লোটন,
ভাইজান এটির বয়স কেমন?
এটা রানিং পেয়ার ভাই।
এটাও রানিং না? আচ্ছা, এই জোড়াটার দাম কত থাকবো ভাই?
এই যেটা পড়বে ভাই 1500 টাকা পড়বে, 1500 টাকা চা দাম।
এই জোড়াটা থাকবে 1500 টাকা চাওয়া দাম। এই জোড়াটা মাত্র 1500 টাকায় আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
নিলে একদম দামা দেবেন না, মাত্র 1200 টাকা পড়বে ভাই।
একদম থাকবে ভাইয়া 1200, এটাই ফাইনাল, একদম 1200 টাকা নিতে পারবেন।
জি এটাই ফাইনাল।
ভিডিও স্ক্রিনে আমরা এক জোড়া চিলা দেখতেছি, অরেঞ্জ চিলা না ভাই?
জি অরেঞ্জ কালার ছিল,
অরেঞ্জ কালারের এক জোড়া চিলা দেখতে পারতেছি। বয়স কেমন চলতেছে ভাই এগুলা?
রানিং পেয়ার।
রানিং কবুতর না?
জি
রানিং এক জোড়া অরেঞ্জ চিলা আছে। আমি আশা করি আপনাদের পছন্দ হবে চমৎকার চিলাগুলা। ভাই দামটা বলেন তো আমার দর্শকের উদ্দেশ্যে ভাই।
ভাই এই জন্য আমার নিলে একদম 1500 টাকা।
একদম 1500 টাকা, একদম মাত্র 1500 টাকা আপনারা এই চিলার জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। রানিং একটা জোড়া। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার চিলার জোড়াটা সংগ্রহ করে নেবেন। ফুল রানিং ডিম বাচ্চা করা। ভিডিও স্ক্রিনে দেখেন চমৎকার এক জোড়া সাটিন কবুতর, তবে হলো ফোম সাটিন।
জি সমস্যা নেই।
দেখেন কালার করে টাই মাশাল্লাহ দেখার মতো সুন্দর। নর তো ডাকাডাকিতে ব্যস্ত দেখতে পারতেছেন, আর এই হচ্ছে পিছনে হচ্ছে মাদিটা। অসাধারণ একটা পেয়ার, ডিম বাচ্চা করা রানিং ভাই।
জি ডিম বাচ্চা করে ভাই এই জোড়া পড়বে একদম 2000 টাকা ভাই, 2000 টাকা।
দাম চাচ্ছেন কত ভাইজান এই জোড়াটা? একদম থাকবে 2000 টাকা। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন।
এক পেয়ারে শার্টিং আছে ভাই, শার্টিং বর্তমান পাওয়া যাচ্ছে না তো।
এই একটা পেয়ার আছে, তবে কোথাও কোনো কাটা ফাটা নাই, চমৎকার একটা জোড়া দেখার মতো মাশাল্লাহ। আশা করবো দর্শক আপনাদের এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন ভাইয়ের কাছ থেকে। অস্থির একটা জোড়া, অস্থির। কি দায়িত্ব আমরা ভাই আমার দর্শকদের?
ভাই এটা কাশ্মীরি লোটন ভাই।
কাশ্মীরি লোটন কবুতর।
জি হ্যাঁ এটা নরোটা মাদি।
এই নর হচ্ছে হাতের ডানেরটা, বামেরটা হচ্ছে মাদি। এটার বয়স রানিং ভাই?
হ্যাঁ এটাও রানিং পেয়ার।
এটাও রানিং ডিম বাচ্চা করা।
জি
আর একটু শরীরে ময়লা আছে বোঝা যাচ্ছে ভাই।
একটু ময়লা আছে শরীরে।
আচ্ছা আচ্ছা, সাইরা বলতেন নাকি?
এটা যে লোক পালছে হে সাইডই পালছে, আমি কিনে আনছি ভাই।
সাইরা বলতো। আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই জোড়াটা?
ভাই একদম মাত্র 1500 টাকা।
একদম মাত্র 1500 টাকা।
জি
লোটন কবুতর, কাশ্মীরি লোটন কবুতর মাত্র 1500 টাকায় এই রানিং জোড়াটা ভাই আপনাদেরকে দিচ্ছে। আশা করি আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে এই জোড়াটা সংগ্রহ করেন মাত্র 1500 টাকা। দর্শক আরও এক জোড়া লাহোরি কবুতর আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে। এটা হচ্ছে গ্রে বার্লেস, গ্রে বার্লেস কালারের ভিতরে অসাধারণ একটা কালার দেখতে পারতেছেন।
গ্রেবারলেস।
ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর। এটার বয়স ডিম বাচ্চা করা নাকি ভাই?
হ্যাঁ এটাও ডিম বাচ্চা করে, এটাও রানিং
এটাও ডিম বাচ্চা করা রানিং পেয়ার। ছোট করে দামটা বলেন তো ভাই আমার দর্শকের উদ্দেশ্যে।
ভাই। এই জোড়া পড়বে একদম 3000 টাকা, 3000।
এই জোড়াটা পড়বে একদম 3000 টাকা। এটা কি ফাইনাল থাকবে ভাইয়া?
জি এটাই ফাইনাল।
এটাই ফাইনাল থাকবে একদম 3000 টাকা হলে আপনারা এই গ্রে বার্লেস কালারের লাহোরের জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। এখন বড় সাইজে যেটা দেখতেছেন এটা হচ্ছে নটটা, আর বামে যেটা কোনায় আছে এটা হচ্ছে মাদিটা।
দর্শক, আমরা একজোড়া রেসার কবুতর দেখতে পারতাছি, বুকের নিচে একটা বেবি আছে দেখেন মাশাআল্লাহ, একটাই বাচ্চা, একটা বাচ্চা সহ আপনারা এই মাস্টার পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
এই একটাই বাচ্চা,
এই যে পাশে হচ্ছে মাদিটা আছে, আর নটটা হলো এই যে হাড়িতে বাচ্চা নিয়ে আছে। তো ভাই বাচ্চা সহকারে আমার দর্শকের উদ্দেশ্যে এই রেসারের জোড়াটার দামটা যদি বলতেন ভাই।
একদম 1500 টাকা ভাই। জি, কোনো দামা দিতে হবে না।
একদম 1500 টাকা, বাচ্চা সহ চমৎকার একটা রেসারের পেয়ার।
ঠিক।
আশা করি দর্শক আপনাদেরও পছন্দ হবে চমৎকার জোড়াটা, বেবি সহ আছে, বেবি সহ নিতে পারবেন মাত্র 1500 টাকায় ভাই আপনাদেরকে এই জোড়াটা দিচ্ছে। দর্শক, আমরা এখানে 4 পিস কবুতর দেখাচ্ছি আপনাদেরকে, সিঙ্গেল সিঙ্গেল চারটা চার জাতে, তার ভিতরে একটা হলো ককা, এটা বাসিরাজ কোকার একটা নর, সাথে আছে একটা ব্ল্যাক ড্যানিশ, ব্ল্যাক ড্যানিশের একটা নর।
হ্যাঁ, ওটা বাসিরাজ কুকার, ওটা নর, ওটাও নর।
এই দুইটার দামটা একটু জানি ভাই আগে।
ওটার ড্যানিশটা পড়বে আপনার হলো 800 টাকা একদম।
ড্যানিশের নরটা পড়বে একদম 800 টাকা, কোকার নরটা ভাইয়া
আর এই বাসিরাজ কুকার নটটার দাম পড়বে একদম 1500 টাকা।
একদম 1500 টাকা। পাশে আছে ডান কালার বা চকলেট কালারের একটা লক্ষা, এটাও নর।
ডান কালার লাক্কার, ওটাও নর। হ্যাঁ, ওটা পড়বে আপনার 1000 টাকা।
আচ্ছা, পাশে আছে সাদা আরেকটা ভাই,
এটা কাশ্মীর লোটনের নর এটা।
আচ্ছা এটা লোটনের নর।
জি
আচ্ছা, এটাও নর, চারটি এখানে নর। এই নরটা কত পড়বো ভাই?
ভাই, এই নটটা 1000 টাকা পড়বে। আমি একটু বাজি খা দেখা দেবো ভাই নটটা।
1000 টাকা। আসলে কি আমাদের ইতে ধরে এগুলা, তা আপনারা হোয়াটসঅ্যাপে যারা দেখার আগ্রহ আছে, নেওয়ার আগ্রহ আছে, তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে ফোন দিবেন ভাই, আপনাদের ভিডিও কলে ডাইরেক্ট দেখাই দিব এটা কীভাবে নোটে, ঠিক আছে? লোটনও কিন্তু অবশ্যই লড়তে হবে, তো ভাই অবশ্যই আপনাদেরকে দেখাই দেবে হোয়াটসঅ্যাপে, ইনশাল্লাহ আপনারা নক করবেন যারা নেওয়ার আগ্রহ থাকে।
100%
চার চারটা নর একসাথে নিলে ভাই কিছুটা কম বেশি করা যাবে।
অবশ্যই কম রাখবো, ডেলিভারি চার্জ ফ্রি যদি 4 টাকা একসাথে নেই।
আচ্ছা, একসাথে যদি কেউ কোনো দর্শক নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি করে দিব ভাই। আর দামগুলো কিন্তু বিস্তারিত ভাই বলে দিচ্ছেন ভিডিওতে। দর্শক, চমৎকার একটা আমরা দেখতেছি ভাইয়ের কাছে বন্টিনেট
হ্যাঁ, এটা আপনার মাদি।
মাদি না?
হ্যাঁ, রানিং মাদি।
আচ্ছা আচ্ছা, তো এটা কি বললেন যে ডিম পারছে একটা?
হ্যাঁ, আমার কাছে আইসি ডিম পারছে ভাই।
অলরেডি আইসে একটা ডিম ভাইয়ের কাছে দিয়ে দিছে, সিঙ্গেল একটা মাদি, যদি কারো লাগে মাদিটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। খুবই সুন্দর টাই করি আছে, চমৎকার মাদিটার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই মাত্র 1500 টাকা একদম।
মাত্র 1500 টাকা, একদম একদম 1500 টাকা আপনারা এই মাদিটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আমি দোনোটা সাইড একটু দেখাই, এই সাইডটা একটু দেখাই, দেখেন এই যে দোনোটা সাইড দেখাই দিলাম। এবং করি কিন্তু খুব চমৎকার করি, মাত্র 1500 টাকা।